ক্রসফায়ারগুলোর নির্দেশনা দিতেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, ফ্যাসিস্ট কামালের বাসায় গভীর রাতে চলত বৈঠক, পুলিশে ছিল দুটি গ্রুপ, ব্যাহত হয় চেইন অব কমান্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্রসফায়ারগুলোর নির্দেশনা দিতেন শেখ হাসিনা। কোনো ব্যক্তিকে উঠিয়ে আনা, গুম করা এবং ক্রসফায়ারে দেওয়ার মতো সিরিয়াস নির্দেশনাগুলো সরাসরি দিতেন শেখ হাসিনা। কিছু নির্দেশনা দিতেন তার সামরিক উপদেষ্টা Tarek Ahmed Siddiqui. Rapid action battalion RAB পুলিশের আইজির আওতায় থাকলেও সবসময় চেইন অব কমান্ড মানা হতো না। জুলাই আগস্ট আন্দোলন যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, তখন ছাত্র সমন্বয়কদের তুলে আনার নির্দেশনা দিয়েছিল শেখ হাসিনা। এটি বাস্তবায়ন করেন ডিবির হারুন। রাজসাক্ষী হিসেবে এমন সাক্ষ্য দিয়েছেন শেখ হাসিনার সরকারের শেষ সময়কার আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। গতকাল মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার সাক্ষ্য রেকর্ড করেন। জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সাক্ষ্য দেন চৌধুরী মামুন। বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে চৌধুরী আবদুল্লাহ আল মামুন প্রথমে নিয়মানুযায়ী শপথ করে বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। শপথের পর তিনি তার সাক্ষ্য প্রদান শুরু করেন। মামুন তার কর্মজীবন, শিক্ষা, পরিবার ও শৈশবের বর্ণনা দিয়ে বলেন, আমি বিসিএস পুলিশ ক্যাডারে 1986 সালের 20 ডিসেম্বর যোগদান করি। বিভিন্ন পর্যায়ে পুলিশের দায়িত্ব পালনের পর ঢাকা রেঞ্জের ডিআইজি, র্যাবের মহাপরিচালক ও পুলিশের আইজিপি হিসেবে দায়িত্ব পালন করি। আমাকে দুইবার চুক্তিভিত্তিক আইজিপি হিসেবে নিয়োগ দেওয়া হয়। মোট 22 মাস আইজিপির দায়িত্ব পালন করেছি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। ছাত্র জীবনে সক্রিয় রাজনীতি করিনি, তবে আমার পরিবার আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট। আমার বাবা সুনামগঞ্জের শাল্লা উপজেলার চেয়ারম্যান ছিলেন। আমার সুনাম ও সরকারের প্রতি আমার কাজের স্বীকৃতি হিসেবে পুলিশের ডিআইজি, সিআইডির প্রধান সহ র্যাবের মহাপরিচালক হিসেবে আমাকে দায়িত্ব প্রদান করে। পরবর্তীতে পুলিশ বাহিনীতে গোপালগঞ্জ কেন্দ্রিক অফিসারদের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আমার সততা, দক্ষতা বিবেচনাক্রমে আইজিপি হিসেবে নিয়োগ প্রদান করেন। পুলিশ বাহিনীর সুনাম ও অফিসারদের মধ্যে প্রকাশ্যে গ্রুপিং যাতে না দেখা দেয় সেজন্য আমাকে পরবর্তীতে দুইবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। চৌধুরী মামুন বলেন, 2014 সালে নির্বাচনের পর থেকে Bangladesh পুলিশ বাহিনীতে ব্যাপকভাবে রাজনৈতিক মেরুকরণ ও গোপালগঞ্জ কেন্দ্রিক বিভিন্ন বলয় তৈরি হয়। রাজনৈতিক বিষয় এবং বিতর্কিত কর্মকাণ্ডে পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা জড়িয়ে পড়েন। সিনিয়র অফিসার হিসেবে আমার মতো পুলিশ কর্মকর্তাদের বাহিনীকে কন্ট্রোল করার সুযোগ সীমিত ছিল। রাজনৈতিক যোগাযোগ থাকায় বিতর্কিত পুলিশ অফিসাররা স্বাভাবিক আইন কানুনের তোয়াক্কা না করে সরকারের এজেন্ডা বাস্তবায়নে ব্যাপক তৎপর ছিল। সাক্ষ্যে মামুন বলেন, 2008 সালে নির্বাচনের সময় আমি ঢাকা রেঞ্জের ডিআইজি হিসেবে কর্মরত ছিলাম। তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি রাতের বেলায় ব্যালট বাক্সে প্রায় 50% মতো ভোট রাখার পরামর্শ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়েছিলেন বলে শুনেছি। মাঠ পর্যায়ে সরকারের পক্ষ থেকে রাতে ব্যালট বাক্সে ভোট দেওয়ার ব্যাপারে নির্দেশনা পাঠানো হয়। রাজনৈতিক নেতাদের সহযোগিতা ও উদ্যোগে জেলা প্রশাসন, ডিসি, ইউএনও, এসিল্যান্ড, এসপি ও থানার ওসিরা মুখ্য ভূমিকা পালন করেন। পরবর্তীতে পুলিশের বিপিএম ও পিপিএম পদক নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন সহ বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে সক্রিয় পুলিশ অফিসারদের বিবেচনা করা হতো। এক্ষেত্রে সঠিকভাবে পেশাদারিত্ব দেখানো হয়নি। রাজসাক্ষী সাবেক আইজিপি বলেন, 2018 সালের পর পুলিশ বাহিনীতে রাজনৈতিক হস্তক্ষেপ ও প্রভাব আরও বেশি বৃদ্ধি পায়। কিছু পুলিশ অফিসার প্রভাবশালী পুলিশ অফিসার হিসেবে স্বীকৃতি পান। এসব অফিসারদের নিয়ন্ত্রণকারী কর্মকর্তারাও তাদের নিয়ন্ত্রণের ক্ষমতা রাখতেন না। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় রাতের বেলা নিয়মিত বৈঠক হতো। এই বৈঠক গভীর রাত পর্যন্ত চলত। মন্ত্রীর বাসায় নিয়মিত যাতায়াত ছিল ডিএমপি কমিশনার হাবিব, ডিবির হারুন অর রশিদ, এসবির Monirul Islam, DIG Nurul Islam, Biplab Kumar, additional SP Kafi, OC Mazahar, OC Farman, OC Apurba Hasan সহ আরও বেশ কিছু অফিসারের। এরা কেউই আমি বা আইজিপির নির্দেশ সঠিকভাবে মানতেন না। তারা মনে করতেন রাজনৈতিকভাবে ক্ষমতাবান ও সিদ্ধান্ত নিতে পারবেন। প্রধানমন্ত্রী সহ সিনিয়র রাজনৈতিক নেতাদের সঙ্গে তাদের কারো কারো ভালো সম্পর্ক ছিল। আইজিপি হিসেবে আমি চাইতাম পুলিশ পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করুক। চৌধুরী মামুন বলেন, পুলিশে গোপালগঞ্জ জেলার অবস্থান বেশ শক্ত। অফিসার ও ওসি পর্যায়ে গোপালগঞ্জ জেলার প্রাধান্য ছিল। তারা সাধারণত কমান্ড মানতেন না এবং নিজেদের ইচ্ছামতো কাজ করতেন। এদের বিষয়ে সাধারণত দেখতেন তৎকালীন এসবি প্রধান মনিরুল ইসলাম ও পুলিশ কমিশনার হাবিবুর রহমান। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তাদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। ঢাকার বেশিরভাগ গুরুত্বপূর্ণ দায়িত্বে গোপালগঞ্জ জেলার পুলিশ অফিসার ছিলেন। পুলিশের মধ্যে অ্যাডিশনাল আইজিপি, তৎকালীন এসবি প্রধান মনিরুল এবং কমিশনার হাবিবের মধ্যে সখ্যতা ছিল। তারা আলাদাভাবে তাদের লোকজন ও সমমনা পুলিশ অফিসারদের মেইনটেন্স করতেন। পুলিশ বাহিনীর ইমেজ রক্ষা এবং নেতৃত্বের দ্বন্দ্ব প্রথমিত করার লক্ষ্যে আমাকে আইজিপি করা হয়। তিনি বলেন, 2020 সালের 14 এপ্রিল থেকে 2022 সালের 30 সেপ্টেম্বর পর্যন্ত সময় আমি র্যাবের মহাপরিচালক ছিলাম। র্যাবের মহাপরিচালক থাকার কারণে আমি জানি যে টিএফআই সেল র্যাবের সদর দফতরের অধীনে পরিচালিত হতো। এটির অবস্থান হলো উত্তরার র্যাব ১ এর কম্পাউন্ডের ভেতরে। এছাড়াও র্যাবের ইউনিটগুলোর অধীনেও আলাদা আলাদা সেল বন্দিশালা ছিল, যেগুলো সংশ্লিষ্ট র্যাব ইউনিটগুলোর কমান্ডারদের অধীনে পরিচালিত হতো। র্যাব কর্তৃক রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী এবং সরকারের জন্য হুমকি হয়ে ওঠা কোনো ব্যক্তিকে তুলে আনা এবং গোপন বন্দিশালায় আটক রাখার বিষয়টি র্যাবের ভেতরে একটা কালচারাল হিসেবে বিবেচিত হতো। তবে এই কাজগুলো প্রধানত র্যাব এবং র্যাবের গোয়েন্দা বিভাগের পরিচালকরা সমন্বয় করতেন। রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী মামুন বলেন, র্যাব কর্তৃক কোনো ব্যক্তিকে উঠিয়ে আনা, গুম করার নির্দেশনা বা ক্রস ফায়ারের হত্যা করার মতো সিরিয়াস নির্দেশনাগুলো সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসতো বলে শুনেছি। আমার সময় আমি এ ধরনের আদেশ পাইনি। কিছু কিছু নির্দেশনা তৎকালীন নিরাপত্তা ও সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকীর পক্ষ থেকে আসতো বলে জানতে পারি।
র্যাব যদিও পুলিশের ডিআইজির অধীনে ছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে চেইন অব কমান্ড মানা হতো না। র্যাবের প্রধানরা আইজিপিকে উপেক্ষা করে কিছু কিছু ক্ষেত্রে প্রধানমন্ত্রীর দপ্তরের নির্দেশে কাজ করত। জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনকালে পুলিশের আইজি ছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ওই সময় দায়িত্ব পালন সম্পর্কেও তিনি তথ্য দেন। তিনি বলেন, 2024 সালের জুলাই আগস্ট আন্দোলন দমনের জন্য তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় 19 জুলাই থেকে প্রায় প্রত্যেক রাতে নিয়মিত কোর কমিটির মিটিং হতো। তিনি বলেন, 2024 সালের জুলাই আগস্ট আন্দোলন দমনের জন্য তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় 19 জুলাই থেকে প্রায় প্রত্যেক রাতে নিয়মিত কোর কমিটির মিটিং হতো। আমি কোর কমিটির সদস্য হিসেবে মিটিংয়ে উপস্থিত থাকতাম। সেখানে স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর, অতিরিক্ত সচিব রাজনৈতিক টিপু সুলতান, অতিরিক্ত সচিব রেজা মোস্তফা, তৎকালীন এসবি প্রধান মনিরুল ইসলাম, ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ, র্যাবের DG barrister Harunur Rashid, DMP commissioner Mohammad Habibur Rahman, বিজিবির DG major general Ashrafuzzaman Siddiqui, আনসারের DG major general AKM Aminul Haque, তৎকালীন NTMC DG major general Ziaul Ahsan এবং ডিজিএফআই প্রধান উপস্থিত থাকতেন। সেখানে আন্দোলন দমন থেকে শুরু করে বিভিন্ন পদক্ষেপের বিষয়ে বিস্তারিত আলোচনা হতো। কোর কমিটির একটি বৈঠকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়দের আটকের বিষয়ে সিদ্ধান্ত হয়। সিদ্ধান্তের প্রেক্ষিতে ডিজিএফআই এবং তৎকালীন ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদকে তাদের আটক করার দায়িত্ব দেওয়া হয়। পরবর্তীতে তাদের আটক করে ডিবি হেফাজতে নেওয়া হয়। সরকারের সঙ্গে আপোষ করার জন্য মানসিক নির্যাতন সহ বিভিন্ন চাপ প্রয়োগ করা হয়। তাদের আত্মীয় স্বজনকেও নিয়ে আসা হয়। সমন্বয়কদের আন্দোলন প্রত্যাহার করার জন্য টেলিভিশনে বিবৃতি প্রদানে বাধ্য করা হয়। কোর কমিটির মিটিংয়ে তাদের আটকের বিষয়ে আমি বিরোধিতা করি, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর সিদ্ধান্তের তাদের আটক করা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে ডিবি প্রধান হারুনের গভীর সম্পর্ক ছিল। হারুনকে জিন নামে ডাকতেন আসাদুজ্জামান খান কামাল। তিনি হারুনকে খুব কর্মতৎপর এবং সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নে রাজনৈতিকভাবে খুব কার্যকর মনে করতেন। চৌধুরী মামুন বলেন, র্যাব কর্তৃক কোনো ব্যক্তিকে উঠিয়ে আনা, গুম করার নির্দেশনা বা ক্রস ফায়ারে হত্যা করার মতো সিরিয়াস নির্দেশনাগুলো সরাসরি প্রধানমন্ত্রী দপ্তর থেকে আসতো বলে শুনেছি। আমার সময় আমি এই ধরনের আদেশ পাইনি। কিছু কিছু নির্দেশনা তৎকালীন নিরাপত্তা ও সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকের পক্ষ থেকে আসতো বলে জানতে পারি। র্যাব যদিও পুলিশের আইজির অধীনে ছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে চেইন অব কমান্ড মানা হতো না। র্যাবের প্রধানরা আইজিপিকে উপেক্ষা করেই কিছু কিছু ক্ষেত্রে প্রধানমন্ত্রীর দফতরের নির্দেশে কাজ করত। ফ্যাসিস্ট কামালের বাসায় গভীর রাতে চলত বৈঠক। পুলিশের ছিল দুটি গ্রুপ, ব্যাহত হয় চেইন অব কমান্ড। 2018 সালে নির্বাচনের পর পুলিশের রাজনৈতিক হস্তক্ষেপ এবং প্রভাব আরও বৃদ্ধি পায়। কিছু কিছু পুলিশ অফিসার প্রভাবশালী হিসেবে পরিচিতি লাভ করে। তাদের সঙ্গে ঊর্ধ্বতন সরকারি কর্তৃপক্ষ এবং রাজনৈতিক নেতাদের সরাসরি যোগাযোগ ছিল। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় প্রায় রাতের বেলায় বৈঠক বসত এবং তা গভীর রাত পর্যন্ত চলত। যেসব পুলিশ অফিসার ওইসব বৈঠকে অংশ নিতেন তাদের মধ্যে তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিবির অ্যাডিশনাল কমিশনার হারুনুর রশিদ, এসবির অ্যাডিশনাল আইজিপি মনিরুল ইসলাম, ঢাকা রেঞ্জের DIG Nurul Islam, additional DIG Biplab Kumar, additional SP Kafi, OC Mazhar, OC Farman, OC Apurba Hasan সহ বেশ কয়েকজন অফিসার ছিলেন। তাদের কারো কারো সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি যোগাযোগ ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।